আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয় অবগত আছেন, দেশ সেরা বিদ্যাপীঠ তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখায় প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। উক্ত ভর্তি আবেদন ফরম কিভাবে পূরণ করতে হবে সে বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোথাও যেন কোনো রকমের ভুল না হয়। কেননা মাদ্রাসা কর্তৃপক্ষ মাদ্রাসার ওয়েবসাইটে বলে দিয়েছে, ভর্তি ফরম পূরণ করতে ভুল হলে সেই দায় শিক্ষার্থীকেই বহন করতে হবে। অতএব কোনো প্রকার যেন ভুল না হয় সেটি লক্ষ্য রাখতে হবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ভর্তি ফরম পূরণ করার জন্য আমরা চলে যাব একটা ক্রোম ব্রাউজার বা গুগলে। আমরা ক্রোম ব্রাউজারে আসলাম, এরপর লিখব তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী, ঠিক আছে, সার্চ দিলাম। এরপর শুরুতে যে ওয়েবসাইটটা এসেছে এরপর একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন টঙ্গী গাজীপুর। এরপর আমরা সর্বপ্রথম যে কাজটা করব, শিশু থেকে নাইন পর্যন্ত অ্যাডমিশন দুই হাজার ছাব্বিশ, এটার উপর একটা ক্লিক করব। এরপর আমাদেরকে শিক্ষার্থীর ফটো এখানে দিতে হবে, আর সেক্ষেত্রে অবশ্যই ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে, জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। এরপর সেশন, সেশন এখানে অটোমেটিক্যালি দুই হাজার ছাব্বিশ দেওয়া আছে। এরপর ক্যাম্পাস, এখানে বয়েজ বা গার্লস, মেয়ে হলে গার্লস দেবেন, আর যদি ছেলে হয় তাহলে অবশ্যই বয়েজ দেবেন। বয়েজ সিলেক্ট করলাম, যেহেতু আমরা একজন ছেলেকে এখানে ভর্তি করাতে চাচ্ছি। এরপর ক্লাস, এখানে হচ্ছে আপনি যে ক্লাসে ভর্তি করাতে ইচ্ছুক সেই ক্লাসে এখানে সিলেক্ট করবেন। উদাহরণস্বরূপ আপনি যদি ক্লাস ফোরে ভর্তি করাতে চান তাহলে অবশ্যই ফোর সিলেক্ট করতে হবে, অথবা ক্লাস সেভেনে সিলেক্ট করতে চাইলে সেভেনে সিলেক্ট করবেন, অথবা ক্লাস এইটে ভর্তি করাতে চাইলে এইটে ভর্তি করাবেন। তো আমি যেহেতু এইটে ভর্তি করাবো সেক্ষেত্রে এখানে এইট সিলেক্ট করলাম। এরপর এখানে স্টুডেন্ট নেম দিতে হবে, সেক্ষেত্রে ইন ইংলিশ অর্থাৎ ইংরেজি দিতে হবে। তো আমরা স্টুডেন্ট নেম সিলেক্ট করতেছি।
আমরা আমাদের শিক্ষার্থীর নাম দিয়ে দিলাম। এরপর আপনি আপনার নাম দিয়ে দেবেন। এরপর স্টুডেন্ট নেম বাংলা, এখানে বাংলাতেও দিতে হবে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কোথাও যেন কোনো এক প্রকার ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাংলা নাম সিলেক্ট করা হয়ে গেছে। এরপর ডেট অফ বার্থ, অর্থাৎ শিক্ষার্থীর জন্মসাল আমরা আমাদেরটা দিয়ে নিয়েছি। এরপর আপনারা আপনারটা দিয়ে নেবেন। এরপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, সতেরো ডিজিটের যে কোড নাম্বারটা থাকবে সেই নাম্বারটা এখানে দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার শিক্ষার্থীর। আমরা আমাদেরটা দিয়ে নিচ্ছি, আমরা আমাদেরটা দিয়ে নিয়েছি। এরপর ন্যাশনাল আইডি, শিক্ষার্থী যেহেতু ন্যাশনাল আইডি নেই সেক্ষেত্রে দরকার নেই এখানে। এরপর S M S contact number, এই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আর নাম্বার দেওয়ার ক্ষেত্রে এখানে এমন একটা নাম্বার দিবেন যে নাম্বারটা সচল, কেননা এই নাম্বারে মিল্লাত থেকে যে কোনো প্রয়োজনে বা যত প্রয়োজনীয় এস এম এস আছে, যত তথ্য আছে সেগুলো আপনার এই কন্ট্যাক্ট নাম্বারে ওনারা প্রেরণ করবেন। অতএব নাম্বারটা এমন একটা নাম্বার দিবেন যেটা সবসময় চালু থাকে। তো আমরা আমাদের নাম্বার দিয়ে নিচ্ছি, আমাদের নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। এরপর ইমেইল অ্যাড্রেস, ইমেইল অ্যাড্রেস না দিলেও চলবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা না দিলেও চলবে। প্রেজেন্ট অ্যাড্রেস এটা দিতে হবে, বর্তমান যেখানে আছে এটা দিতে হবে। প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটোই আমরা দিয়ে নিচ্ছি। এখানে অ্যাড্রেস দেওয়া হয়ে গিয়েছে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েছি। এরপর পার্মানেন্ট অ্যাড্রেস, আমাদের যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই, সেক্ষেত্রে আমরা একই দিয়েছি। আপনারা যদি নিজ গ্রামে না থেকে অন্য কোথাও আপাতত বসবাস করতে থাকেন সেক্ষেত্রে আপনারা প্রেজেন্ট অ্যাড্রেস অন্য দিতে পারেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা তো অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আমরা আমাদের যেহেতু পার্মানেন্ট এবং প্রেজেন্ট দুটাই একই, সেক্ষেত্রে আমরা একই দিয়ে নিয়েছি। এরপর ফাদার ইনফরমেশন, ফাদার ইনফরমেশন এখানে ফাদার্স নেম দিতে হবে ইন ইংলিশ, ইংলিশ অবশ্যই দিতে হবে, আমরা দিয়ে নিচ্ছি। এখানে পিতার নাম দেওয়া হয়েছে, বাংলাতেও দিয়েছে ইংরেজিতেও দিয়েছে, আপনারা দিয়ে নেবেন। এরপর ফাদার্স কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনার অভিভাবকের নাম্বারটা দিয়ে নেবেন, নাম্বার দিয়ে নিচ্ছি আমরা। এরপর দিতে হবে ফাদার্স এনআইডি, এনআইডি কোড নাম্বারগুলো দিতে হবে, আমরা দিয়ে নিচ্ছি। আমরা পিতার N I D card number code number দিয়েছি। এরপর আমাদের হচ্ছে মাদার ইনফরমেশন, এখানে মাদার ইনফরমেশন মাতার নাম দিতে হবে, আমরা দিয়ে নিচ্ছি।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডে যেরকম নাম আছে এখানে ঠিক সেভাবে নাম দিতে হবে, ভুল যেন না হয়। ছোট অক্ষর থাকলে ছোট অক্ষর দেবেন, বড় অক্ষর থাকলে বড় অক্ষর দেবেন। আমি অলরেডি ভুল করে ফেলছি, দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট অক্ষর দিচ্ছি, এগুলোর দরকার নাই, যেমন আছে আমরা তেমনই দেব। আপনারা এরকমভাবেই করবেন, অবশ্যই খেয়াল রাখবেন কোনো প্রকার যেন ভুল না হয়। এবার ঠিক আছে। এরপর মাতার নাম দেওয়া শেষ, আমরা ইংরেজিতে মাতার নাম দিয়েছি, এরপর বাংলাতে দিয়েছি। এরপর মাদার কন্ট্যাক্ট নাম্বার, এটা দিলেও চলবে না দিলেও চলবে। এরপর মাদার এনআইডি কার্ড নাম্বার, এটা গুরুত্বপূর্ণ, এটা দিতে হবে। হ্যাঁ, এনআইডি কার্ড নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমরা যাই লোকাল গার্ডিয়ান ইনফরমেশন, এগুলো পূরণ না করলেও চলবে। ইমার্জেন্সি কন্ট্যাক্ট ইনফরমেশন, এগুলো প্রয়োজন নেই। এরপর পার্সোনাল ইনফরমেশন, এগুলো দিতে হবে। এখানে আমরা যেহেতু বাংলাদেশে বাংলাদেশে দেব। এরপর যেহেতু ছেলে সেক্ষেত্রে আমরা মেল সিলেক্ট করব। এরপর রিলিজিয়ন, যেহেতু আমরা ইসলাম ধর্ম লোক, আমরা ইসলাম ধর্ম দিয়ে দিলাম। ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ যদি শিক্ষার্থীর জানা থাকে তাহলে দেবেন, এখানে না দিলেও সমস্যা নাই। এরপর আমরা ব্লাড গ্রুপ সিলেক্ট করতেছি, যেহেতু বি পজিটিভ আমরা বি পজিটিভ সিলেক্ট করব। এরপর ফিট, হাইজ এগুলোর দরকার নেই, এগুলো না দিলেও চলবে। ওয়েট এগুলো দরকার নেই। ইনস্টিটিউট নেম এগুলো দরকার নেই, না দিলেও চলবে। টিসির দরকার নেই। হ্যাঁ, মোটামুটি আমাদের সব কিছু ক্লিয়ার। এখন আমরা সাবমিট করব। তবে সাবমিট দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সাবমিট দেওয়ার পূর্বে অবশ্যই সবগুলো দেখবেন, যে অ্যাড্রেসগুলো এখানে দেওয়া হলো সেগুলো ঠিক আছে কিনা, কোনো ইনফরমেশন কোনো জায়গায় কোথাও ভুল আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তো আমরা আমাদেরটা দেখে নিচ্ছি, এরপর আমরা সাবমিট দেব। তো আলহামদুলিল্লাহ আমাদেরটা সম্পূর্ণ ঠিক আছে, আমরা এখন সাবমিট দিতে পারি। তো আমরা এখন সাবমিটে ক্লিক করলাম। এখানে আছে ট্রাফিক লাইট, এগুলো আসতে পারে, এগুলো আসলে এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্ক সমস্যার কারণে তখন হয়নি, সমস্যার কারণে ওটা সম্পূর্ণ ব্যাগে চলে এসেছে। তো আমরা নতুন করে আবার পূরণ করলাম, পূরণ করে এখন দেখি সাবমিট নিয়ে দেখি কি অবস্থা হয়। সাবমিটে ক্লিক করলাম।
আলহামদুলিল্লাহ, অবশেষে তিনবার চেষ্টা করার পর সফল হইল। দ্বিতীয়বার চেষ্টা করেছিলাম, তখনও নেটের সমস্যার কারণে হয়নি বা যে কোনো সমস্যার কারণে হয়নি। তৃতীয়বার আবার নতুন করে পূরণ করার পর এক সাবমিট দেওয়ার পর হয়েছে। মিল্লাতের ওয়েবসাইটটা খুবই সমস্যা। আপনার নিচে আসলে দেখতে পারবেন স্টুডেন্ট নেম, এরপর স্টুডেন্টের সকল তথ্য এখানে নিচে দেখতে পারবেন। প্রাইভেসির জন্য আমি নিচে যাচ্ছি না, তবে এখানে নিচে সব কিছু দেখতে পারবেন। আপনারা এটাকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবেন চাইলে। আমরা ডাউনলোড করে নিই প্রথমে। ডাউনলোড করার আগে আমরা প্রথমে পে নাও অপশনে গিয়ে আমরা টাকাটা পেমেন্ট করতে হবে। তার আগে যদি আমরা পিডিএফটা ডাউনলোড করি তাহলে ওখানে টাকাটা শো করবে না, অথবা আমরা প্রথমে আমরা পে নাও অপশনে গিয়ে টাকা সিলেক্ট করব, আমরা টাকাটা পেমেন্ট করে দেব। এই কাজটা করতে গিয়ে আমার খুবই কষ্ট হয়েছে। কষ্ট বলতে আমি দুইবার চেষ্টা করতে হয়নি, তৃতীয়বারের সময় গিয়ে হয়েছে। তার মানে আমার এই ইনফরমেশনগুলো তিনবারের তিনবার চেষ্টা করার পরে সেটা কাজ হয়েছে। এটা আসলে একটা ঝামেলা কাজ, যার কারণে আমি কাজ করতে চাই না। তো আমরা প্রথমে যেহেতু নগদ থেকে এখানে বেশ কয়েকটা অপশন আছে, আপনার চাইলে সেলফিন বা উপায় বা নগদ বা বিকাশ এর মাধ্যমে, বা এখানে আরও অপশন আছে সেখানে সেগুলোর মাধ্যমে আপনার চাইলে পেমেন্ট করতে পারেন। চাইলে যেখানে ব্যাংকিং সিস্টেম আছে বা কার্ড সিস্টেম আছে, আমাদের তো মোবাইল ব্যাংকিংয়ে দেবো নগদে, তো আমরা নগদ সিলেক্ট করলাম। এরপর এ দেখতে পাচ্ছেন তিনশো টাকা মূলত খরচ, তবে তিনশো টাকার দিয়ে তিনশো টাকার সাথে অ্যাডিশনাল ফ্রি ফেস হচ্ছে চার দশমিক সাতান্ন পয়সা কাটবে। আমরা এটা সিলেক্ট করছি পে অপশনে। এরপর এখানে যে নাম্বার থেকে আপনি টাকা পে করবেন সেই নাম্বার সিলেক্ট করতে হবে। আমরা আমাদের নাম্বার দিয়ে নিচ্ছি। আমাদের নাম্বার দেওয়া হয়ে গিয়েছে। আমরা এখানে এখানে ক্লিক করব, ক্লোজ ক্লিক করব। এরপর ইন্টার ভেরিফিকেশন কোড, এখানে কোড নাম্বার দিতে হবে, একটা কোড আসবে। তো আমাদের কোড নাম্বারটা এসেছে, আমরা এখন আমাদের কোড নাম্বারটা এখানে দিয়ে দেব। এখানে কোড নাম্বার দেওয়া হয়ে গেছে, আমরা এখন এটাকে সিলেক্ট করব। এরপর হচ্ছে ইন্টার পিন, এখানে পিন নাম্বার দিতে হবে। আমি যেহেতু নগদ থেকে টাকাটা পেমেন্ট করতেছি সেক্ষেত্রে আমাদের এখানে নগদ পিন দিতে হবে। আমি আমাদের পিন নাম্বার দিয়ে নিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেছে, আমরা এখন ক্লিক করব। প্লিজ ওয়েট। দেখতে পাচ্ছেন তিনশো টাকা কেটে নিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ ক্লিয়ার, দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা পিডিএফটা ডাউনলোড দিয়ে নেব। যেহেতু পিডিএফটা এই ফাইলটা ভর্তি পরীক্ষার সময় কিন্তু এই ফর্মটা অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষায় শো করতে হবে, সেক্ষেত্রে আমরা এটা এখন ডাউনলোড দেব। এরপর কম্পিউটার থেকে বের করে এটা পরীক্ষার সময় নিয়ে আসতে হবে। ডাউনলোড দিচ্ছি, পিডিএফ এর ক্লিক করলে হবে। একটু নেট সমস্যার কারণে হয়তো দেরি হচ্ছে, তবে হবে ইনশাল্লাহ।
চাইলে আগেরটাও ডাউনলোড দিতে পারেন, আমরা আগেরটাও ডাউনলোড দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইতিমধ্যে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ ক্লিয়ার। এখানে এখন আর কোনো কাজ নেই, আমাদের কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই ফর্মটা, অর্থাৎ এই ফাইলটা ডাউন, এটা এই ফাইলটা হচ্ছে আমাদেরকে ভর্তি পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে সেদিন এটা সাথে নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমাদেরটা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং মিল্লাত সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনাদের মিল্লাতের মিল্লাত সম্পর্কিত কোনো তথ্য জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেবো আশা করি। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।